হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আপনার হাতে যদি একটা রবি সিম থাকে তো সেই রবি সিম দিয়ে কিভাবে ফ্রিতে ইন্টারনেট চালাবেন। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট চালাইতে পারবেন। কোনো প্রকার ইন্টারনেট আপনার ইন্টারনেট বা এমবি টাকা দিয়ে কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে এটা করতে পারবেন। তো কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আপনাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরের ভিতর। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন HX tunnel. তো এখানে উপরে দেখেন আসছে, তো এটার উপরে ট্যাপ দিয়া অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে ট্যাপ দিয়ে অ্যাপসটা ওপেন করতেছি। তো অ্যাপসটা ইনস্টল করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে লেটার, এখানে ট্যাপ দিয়ে লেটার করে দিবেন। তো এখানে এখন করতে হবে আপনাদের এই যে সার্চ অপশন, এখানে ট্যাপ দিয়া এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর সার্চ অপশনে সার্চ করবেন বিডি লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর বিডি এখানে অনেকগুলো অপশন আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে BD Robi and Airtel FR 02। তো এটার ভিতরে ট্যাপ দিবেন। এখন এই স্টার্টে ট্যাপ দিবেন। তো স্টার্টে ট্যাপ দেওয়ার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আপনারা যখন এই ইন্টারনেটটা কানেক্ট করবেন তখন স্টার্ট করার সময় সর্বপ্রথম ইন্টারনেট কানেকশনের একটু ইন্টারনেট কানেকশন দিয়ে স্টার্ট করতে হবে। তো এই কাজটা ওয়াইফাই অথবা ডাটা দিয়ে সর্বপ্রথম আপনারা স্টার্ট করে নেবেন। তারপর লাইফ টাইম ফ্রিতে চালাইতে পারবেন, 12 মাস ফ্রিতে চালাইতে পারবেন। শুধুমাত্র যখন ইনস্টল দিবেন তখন কানেক্ট করার সময় এইটা এমবি দিয়ে কানেক্ট করবেন, তার পরবর্তীতে আর এমবি দিয়ে কানেক্ট করা লাগবে না। আপনাদের রবি সিমের ইন্টারনেটটা চালু করে স্টার্ট করলেই হবে। তো আমার আপাতত সর্বপ্রথম যেহেতু আমি কানেক্ট করতেছি, তো আমি আমার গ্রামীণ সিমের এমবি দিয়ে কানেক্ট করতেছি।
তো দেখেন আমার ইয়াটা কানেক্ট হয়ে, ভিপিএনটা কানেক্ট হয়েছে। তো এখন যদি আমি এটা স্টপ করি, স্টপ করলাম, করার পর এখান থেকে আমি 2 নম্বর সিম কানেক্ট করে যদি আমি স্টার্ট করি, তো দেখেন স্টার্ট হয়েছে। এখন আমি ইউটিউব চালাইতে পারবো, ফেসবুক চালাইতে পারবো, মানে সকল কিছু আমি সম্পূর্ণ ফ্রিতে চালাইতে পারবো। তো আমি আপনাদের ইউটিউবে কিছু ভিডিও চালাই দেখাইতেছি, দেখেন গাইস। তো দেখেন গাইস, আমার ইউটিউবে কিন্তু আমি এই যে সম্পূর্ণ ফ্রিতে চালাইতে পারবো। এখন যে কোনো একটা ভিডিও যদি আমি প্লে করি, সাপোজ এইটা আমি প্লে করলাম,
রংপুর ভার্সেস খুলনার ম্যাচে 16তম ওভারে সাইফের এই দুর্দান্ত রান আউটে ম্যাচে ফিরে রংপুর। এই রান আউটকে আপনি।
তো আপনারা দেখলেন আমি কয়েকটা টিকটক চালাই দেখাইলাম, শর্ট ভিডিও। তো এখন একটা আমি লং ভিডিও চালাই দেখাই।
আসুন আপনার মেধা নিয়ে কিছু খেলা করি। আজকের এপিসোডে আপনাদের জন্য 5টি প্রশ্নের আয়োজন করা হয়েছে। ক্ষমতা থাকে তো আপনি 5টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আপনি যত ধাপ এগোবেন তত প্রশ্ন।
তো আপনারা দেখতেই পারলেন যে আমি সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট চালাইলাম। তো আরেকটা বিষয় যদি উপরে লক্ষ্য করেন, ওই যে আমার উপরে যদি এইখানে লক্ষ্য করেন, তো এখানে দেখেন এমবি না থাকলে কিন্তু একটা চিহ্ন দেখা যায়, তো সেই চিহ্নটা কিন্তু দেখা যাইতেছে, অর্থাৎ আমার এমবি নাই, তারপরও আমি চালাইতেছি শুধুমাত্র এই ভিপিএনটা, অর্থাৎ HX টানেলের মাধ্যমে। তো আপনার যদি হাতে একটা রবি সিম থাকে, তো এইভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট চালাইতে পারবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, তো আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি এরকম রিলেটেড ভিডিও চান, অর্থাৎ আপনাদের উপকারে আসবে এরকম রিলেটেড যদি ভিডিও চান, তো আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।